কোনো একদিন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তার দরবারে সকলকেই ডাকলেন। দরবারের রাজ্যের সমস্ত জনগণ সহ রাজ্যের গণ্যমান্য ব্যক্তিগণ এসে উপস্থিত হলেন। তখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি সকলের উদ্দেশ্য প্রশ্ন করে বললেন, তোমাদের মধ্যে কেউ কি আছো যে আমাকে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করিয়ে দিতে পারবে? তখন সবাই এই কথা শুনে স্তব্ধ হয়ে গিয়েছে। ঠিক তখনই প্রজাদের মধ্য থেকে একজন কাঠুরে এসে বলল, হুজুর, আমি আপনাকে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করিয়ে দিতে পারবো, কিন্তু আমার একটা শর্ত আছে। তখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার কি শর্ত তা আমার কাছে পেশ করো, আমি তা পূর্ণ করতে রাজি আছি। তখন কাঠুরিয়া বলল, আমি জঙ্গলে কাঠ কাটতে যাব ছয় মাসের জন্য। এই ছয় মাস আপনাকে আমার পরিবারের খাওয়া দাওয়া, বস্ত্র সহ সকল দায়িত্ব গ্রহণ করতে হবে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তোমার শর্তে রাজি আছি। তুমি যে ছয় মাস জঙ্গলে থাকবে সেই ছয় মাস আমি তোমার পরিবারের সমস্ত দায়িত্ব গ্রহণ করলাম। অতঃপর সেই ব্যক্তি দরবার থেকে বিদায় নিল। এভাবে সময় চলতে লাগলো। ছয় মাস অতিক্রম হওয়ার পর কাঠুরিয়াকে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তার দরবারে ডাকলেন এবং কাঠুরিয়াকে বললেন, তোমার ওয়াদার কি হলো? আজ তো ছয় মাস পূর্ণ হয়ে গেছে। কাঠুরিয়া বলল, আমার কাজ এখনো শেষ হয়নি, আরো ছয় মাস আমাকে সময় দেওয়া হোক। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি আবার তার কথা মেনে নিলেন এবং তাকে আরো ছয় মাস সময় দিলেন। এই ছয় মাস পূর্ণ হয়ে গেলে অতঃপর কাঠুরিয়াকে ডেকে আনা হলো। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, হে কাঠুরিয়া, এবার আমাকে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে নিয়ে যাও। কাঠুরিয়া তখন কান্না শুরু বলল, হুজুর, আমি একজন পাপী বান্দা, সামান্য মানুষ, এত বড় ফরেজগার মানুষের কাছে আমার পক্ষে কি নিয়ে যাওয়া সম্ভব? আমার পরিবার দরিদ্রতা আর অনাহারে মারা যাচ্ছিল, যার কারণে আমি আপনাকে মিথ্যা বলেছি, আর এই জন্যই আমি আপনাকে আমার পরিবারের দায়িত্বভার দিয়েছিলাম। তখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি রাগান্বিত হয়ে বললেন, আমার সাথে এত বড় ধোঁকাবাজি? অতঃপর তিনি মন্ত্রীকেও জিজ্ঞেস করলেন, হে মন্ত্রী, কাঠুরিয়াকে কি সাজা দেওয়া উচিত? মন্ত্রী বলল, এই কাঠুরিয়ার গলা কেটে ফেলা উচিত। তখন দরবারে উপস্থিত থাকা একজন নুরানি চেহারার বৃদ্ধ লোক বললেন, মন্ত্রী সঠিক বিচার করেছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তখন অন্য এক মন্ত্রীকে বললেন, আপনি বলুন তাকে কি শাস্তি দেওয়া যায়? মন্ত্রী বলল, এই কাঠুরিয়া আমাদের সুলতানকে ধোঁকা দিয়েছে, একে কুকুর দিয়ে খাওয়ানো উচিত। তখন দরবারে উপস্থিত থাকা সেই নুরানি চেহারার বৃদ্ধ আবার বলল, মন্ত্রী সঠিক বলেছে। এরপর সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি তার প্রিয় দাস আয়াজকে জিজ্ঞেস করলেন, তোমার হিসাব অনুযায়ী এই কাঠুরিয়াকে কি সাজা দেওয়া যায়? দাস আয়াজ বলল, হে প্রিয় সম্রাট, আপনি এক বছর দরিদ্র এই মানুষটির পরিবারের দেখাশোনা করেছেন, তাতে আপনার সম্পদ কমে যায়নি, আর তার মিথ্যায় আপনার কোনো রকম সম্মানহানি হয়নি, বরং তার পরিবারের মানুষের দুঃখ কষ্ট দূর হয়েছে দুই বেলা খাবার জোগাড়ের মাধ্যমে। তার এই মিথ্যা কোনো স্বার্থের জন্য ছিল না, তার পরিবারকে রক্ষা করার জন্য ছিল। আপনি যদি তাকে হত্যা করেন তাহলে তার পরিবার না খেয়ে মারা যাবে, সুতরাং আমার মতে তাকে ক্ষমা করে দেওয়াটাই উত্তম হবে। তখন আবার দরবারে উপস্থিত থাকা সেই নুরানি চেহারার বৃদ্ধ বলেন, আয়াজ সঠিক বিচার করেছে। তখন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি সেই নুরানি চেহারার বৃদ্ধকে বললেন, আপনি কে? প্রতিটি বিচারে আপনি সঠিক বলেছেন, এর কারণ কি? আমি তো কিছু বুঝতে পারছি না। তখন সেই বৃদ্ধ লোকটি বললেন, প্রথমে যে বিচার করেছে তার বংশ ছিল কসাই, সে কসাইয়ের বংশধর ছিল, তাই সে এই কাঠুরিয়াকে গলা কাটতে চেয়েছে। যার বংশধারা যেমন থাকবে তার স্বভাব চরিত্র তেমনই থাকবে, সে তার চরিত্র অনুযায়ী সঠিক বিচার করেছে।
আপনি যেমন মানুষের কাছে আপনার গুরুত্বপূর্ণ কাজ তুলে দেবেন, তারা তাদের মতো করেই আপনার কাজটি করবে। আর দ্বিতীয়জন যে বলছে কুকুর দিয়ে কাঠুরিয়াকে খাওয়ানো উচিত, তার পূর্বপুরুষের কাজ ছিল রাজমহলের কুকুরদের গোসল করানো। এখানেও আপনার একই ভুল, কারণ যাদের বংশধর কুকুর নিয়ে খেলা করেছে তারা আপনাকে এমনই পরামর্শ দিবে। সর্বশেষ আপনার দাস আপনাকে একটি উপযুক্ত কথা বলেছে। আপনি হয়তো জানেন না আয়াজের পূর্বপুরুষ কারা। আয়াজের পূর্বপুরুষরা কারবালার ময়দানে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে এসেছে ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। তাই আয়াজের কথার ধরন এবং বিচারের সুনিপুণতা এতটা পরিপূর্ণ। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আয়াজ, তুমি তো কখনো বলনি তোমার পূর্বপুরুষ এত অগ্রগামী মানুষ ছিল। তখন আয়াজ বলল, জি হুজুর, আমি আপনাকে এই কথাটি বলিনি, কিন্তু আজ আমি আপনাকে একটি কথা বলতে চাই। হুজুর, আপনি যে ব্যক্তিকে দেখছেন এবং যে আপনাকে এত কথা বলছে, এই নুরানি চেহারার ব্যক্তিটি আর কেউ নয়, তিনি হলেন হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, এই কাহিনী দিয়ে সকলকে বোঝানো হচ্ছে যে যে ব্যক্তি যে কাজের উপযুক্ত তাকে ওই কাজটি দেওয়া উচিত। আপনি যদি কাউকে তার সামর্থ্যের বাইরে কাজ দিয়ে দেন, তাহলে সে সেই সামর্থ্যের খারাপ ব্যবহার করতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।